मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, भुलाया गया हूँ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب.
عليهم ولا الضالين. صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, भुलाया गया हूँ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস অতিক্রম করছি। এই মাসটির নাম মুহাররম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিক থেকে এই মাসটিকে সম্মানিত করা হয়েছে, চারটি মাসের অন্যতম একটি। এবং এই মাসের মধ্যে একটি দিবস আছে, যে দিবসটিকে বলা হয় আশুরা, এবং এটা সৃষ্টি লগ্ন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতে পরিপূর্ণ, আল্লাহর অপরিসীম অনুগ্রহে সিক্ত একটি দিবস হচ্ছে এই আশুরা। আমরা বিস্তারিত আলোচনায় না যেয়ে এই আশুরার দিনে আমাদের কি করণীয় সে বিষয় নিয়ে কথা বলতে চাই। আমরা তিনটি জিনিস অবশ্যই মনে রাখবো, করার চেষ্টা করব। এর মধ্যে অন্যতম হচ্ছে যে আশুরার দিন রোজা রাখা। কেন আমরা রাখবো? এই প্রশ্নের উত্তরে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা স্মরণ করতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় তাশরীফ আনলেন হিজরত করে, তখন তিনি দেখতে পেলেন যে ইহুদিরা এই দিনটিতে রোজা রাখছে। নবীজি জানতে চাইলেন, উত্তরে তারা বললেন, হাযা ইয়াউমুন আযীম ওয়া হুয়া ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া আগরাকা আলা ফিরআউন।
ফাসামা মুসা শুকরান লিল্লাহ, যে তারা বললেন যে এই দিনটি হচ্ছে অত্যন্ত বরকতে পরিপূর্ণ এই কারণে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে নাজাত দিয়েছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন। আমাদের মুসা নবী এদিনে রোজা রেখেছেন আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশার্থে, সেজন্য আমরা রোজা রাখি। প্রিয় নবী ইসলাম এই কথা শুনে তিনি বললেন, আচ্ছা, আনা আহাক্কু বিমুসা মিনকুম, আমরা তো তোমাদের চেয়েও আরো অধিকতর হকদার মুসা নবীর ব্যাপারে। We have more right to Musa আলাইহিস সালাতু ওয়াস সালাম than you. তখন তিনি নিজে রোজা রাখলেন এবং আমাদেরকে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। এ হলো রোজার গুরুত্ব, যে আশুরার দিনে রোজা রাখতে হবে। ইসলামে সিয়াম সাধনা, রমাদানুল মোবারকের সিয়াম সাধনা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের লোকেরাও কিন্তু এই দিনটিতে রোজা রাখতেন এবং কুরাইশরা রোজা রাখতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রেখেছেন। যখন রমাদানের রোজা ফরজ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এটাকে অপশনাল করে দিলেন। তিনি বললেন, মান শাআ সামা ওয়া মান শাআ লাম ইয়াসুম, যে চায় এই দিনে রোজা রাখবে, যে চায় না সে রোজা রাখবে না। এটা সুন্নত বা নফল হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন। কিন্তু ফজিলত কত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে শোনো, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, কেউ যদি এই আশুরার দিন রোজা রাখে, আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের বিগত বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমাদের বিগত বছরের গুনাহের কাফফারা হিসাবে আমরা এই দিবসটিতে রোজা রাখব। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, যেহেতু ইহুদিরা রোজা রাখে আর আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি আল্লাহর ভাষায় কুনতুম খায়রা উম্মাহ, তিনি বললেন সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ সুমু ক্বাবলা ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, যে তোমরা ইহুদিদের অনুসরণ করবে না এই দিনটির ব্যাপারে, তোমরা দুটো রোজা রাখো, একটি হচ্ছে আশুরার আগের দিন অর্থাৎ 9 Muharram এবং 10ই Muharram, অথবা 10ই Muharram এবং 11ই Muharram, এই দুইটা দিন তোমরা রোজা রাখবে। উত্তম হলো 2 দিন রোজা রাখা, অতি উত্তম হলো 3 দিন রোজা রাখা, সেটা হচ্ছে 9, 10, 11, এই তিনটা দিন রোজা রাখা হচ্ছে অতি উত্তম যদি সম্ভব হয়। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে একদিনের রোজা অবশ্যই আমরা রাখবো। তবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দেননি, বরং উৎসাহ দিয়েছেন যাতে দুটো দিন আমরা রোজা রাখি। তাহলে আমরা পেয়ে গেলাম রোজা রাখবো। আর দ্বিতীয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন যাতে করে আমরা এই দিনটিতে আমাদের পরিবারের প্রতি আমরা উদার হই, জেনারাস হই, হাদিস শরীফের মধ্যে এসছে, মান ওয়াসসা আলা নাফসিহি ওয়া আহলিহি ইয়াউমি আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইর সানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই দিনটিতে কেউ যদি তার পরিবারের প্রতি উদারতা দেখায়, একটু খরচ চাঁদি ভালো করে, সামর্থ্য অনুযায়ী, সাধ্যানুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে আল্লাহ পাক তাকে উত্তম প্রতিদান দান করবেন। সারাটা বছর আল্লাহ পাক এর দয়া অনুগ্রহ লাভে তিনি সিক্ত হতে পারেন বলে আমরা আশা করতে পারি। আর আরেকটা কাজ হচ্ছে যে তওবার জন্য অতি উত্তম একটি দিন হচ্ছে এই আশুরার দিন। আমরা বেশি বেশি করে তওবা করব, ইস্তেগফার করব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যেহেতু বলেছেন আমাদেরকে মাফ করে দিবেন, আমরা সেই জন্য খালেসভাবে এই দিনটিতে তওবা করব। তাহলে আমরা পেয়ে গেলাম তিনটি আমল: রোজা রাখা এবং পরিবারের প্রতি উদার হওয়া, আত্মীয় স্বজনদের প্রতি উদার হওয়া, আর হচ্ছে তওবা করা। এই তিনটি আমল অবশ্যই আমরা করব। কিন্তু বাকি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হচ্ছে যে আমরা তাজিয়া, বুক চাপড়ানো, হায় হোসেন করে চিৎকার করা, এগুলো আমরা করব না। বরং হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদের শাহাদাতের এই মাস এবং এই আশুরার দিনই তারা শাহাদাত বরণ করেছিলেন, সেই জন্য এর থেকে আমরা সত্যকে গ্রহণ করার, মিথ্যাকে বর্জন করার শক্তি, সাহস অর্জন করব এবং শিক্ষা গ্রহণ করব। আর আরেকটি কাজ আমরা করব, কবি নজরুল আমাদের জাতীয় কবি, তিনি সুন্দর বলেছেন, ত্যাগ চাই মার্সিয়া ক্রন্দন চাহি না, there is no paradise without sacrifice. আমরা ত্যাগের মহিমায় ভাস্বর হব, নিজের জন্য নয়, পরের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, দ্বীনের জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ করবার জন্য, সত্য প্রতিষ্ঠায় আমরা সর্বোচ্চ ত্যাগ করবার সেই দীক্ষা আমরা গ্রহণ করব এই সময়ে। আর আরেকটা জিনিস আমরা খেয়াল রাখব, তা হচ্ছে যে আমাদের সাধ্য মতো আমরা দান খয়রাত করব, সাদাকাত করব আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটির ফজিলত আমাদেরকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যের উপর কায়েম রেখে চলবার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া অফুরানের রহমতের ভান্ডার খুলে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ भुलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ भुलाया गया हूँ, मैं आया नहीं हूँ भुलाया गया हूँ। कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ भुलाया गया हूँ, मैं आया नहीं हूँ भुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों कहे बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। झुका था जो सर बरगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सर बरगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
Wisdom Islamic TV, peace for the world.